মালদা জেলা মাদক পাচার চক্রের সঙ্গে এক পুলিশ অফিসারের জড়িত থাকার ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ইংরেজবাজার থানার অন্তর্গত হাফিজটোলা গ্রাম থেকে চারশো পাঁচ গ্রাম ব্রাউন সুগার সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন মানিকচক থানার বারোটোলা ক্যাম্পে কর্মরত এএসআই মোহাম্মদ সাফিকুল শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার মিল্কি ফাঁড়ির পুলিশ সোমবার রাতে হাফিজটোলা গ্রামে অভিযান চালায়। সেখানে বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ চারজনকে হাতে নাতে পাকড়াও করা হয়। গ্রেফতার হওয়া অন্যদের মধ্যে রয়েছেন এনভিএফ কর্মী শাফিকুল ইসলাম এবং আরও দুই ব্যক্তি, যারা দীর্ঘদিন ধরে মাদক পাচারের সঙ্গে যুক্ত বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। মঙ্গলবার ধৃতদের মালদা জেলা আদালতে তোলা হয়। ইংরেজবাজার থানার পক্ষ থেকে ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন জানানো হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জেলা পুলিশ। কিভাবে এক পুলিশ অফিসার এবং এনভিএফ কর্মী এই চক্রের সঙ্গে যুক্ত হলেন তা জানতে তৎপর গোয়েন্দা বিভাগ। এই ঘটনায় প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে এবং মাদক চক্রের নিরাপত্তা বাহিনীর সদস্যদের জড়িত থাকার বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জেলার আধিকারিকরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
লকাবে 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 সর সর সর, একদম লকাবে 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 একবারে। দেখি হাতটা হটান, হাতটা হটান। গেট খোল, এই গেট খোল, গেট খোল, গেট খোল।